প্রিয় দর্শক, আমি শ্রুতি খান আসছি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় তথ্য আদান প্রদান করার জন্য। আপনারা জেনে উপকৃত হবেন যে বাংলাদেশের বাকশাল গঠন করা হয়েছিল 1975 সালে এবং বঙ্গবন্ধুর নেতৃত্বে এই বাকশাল গঠন করা হয়েছিল। সেই বাকশাল নিয়ে চরম বিতর্ক সৃষ্টি করেছে বাংলাদেশ বিরোধী একটি জনগোষ্ঠী, যারা পাকিস্তানপন্থী এবং আলবদর রাজাকার। তারা স্বঘোষিত রাজাকার। তারা বাকশালকে বিতর্কিত করে বঙ্গবন্ধুকে সবার কাছে কলঙ্কিত করেছে, লাঞ্ছিত করেছে, অপদস্থ করেছে। বাংলাদেশের সোনার বাংলা গড়ার পিছনে যে রূপকার এবং কারিগর ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, সেই বাঙালি শ্রেষ্ঠ বাঙালিকে তারা কলঙ্কিত করার জন্য এমন কোনো ঘৃণিত কাজ নেই যে তারা করেনি। সেই ঘৃণিত কাজ, ঘৃণিত অপমান, লাঞ্ছনা থেকে বের হয়ে এসে আমরা বাকশালের যে উদারতা সেটি তুলে ধরব এবং বাকশাল যে বাংলাদেশের মুক্তিকামী মানুষের জন্য, শোষিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের ভাগ্য উন্নয়ন করার জন্য গঠন করা হয়েছিল, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। চলুন জেনে নেই বাকশাল কি। বাকশাল হলো একটি শর্ট মিনিং, বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ ফুল মিনিং। এই নামটি গঠন করে একটি জাতীয় সরকার গঠন করতে চেয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের প্রথম এবং একমাত্র একদলীয় রাজনৈতিক ব্যবস্থা, যা 1975 সালের 24শে জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। বাকশাল গঠনের পেছনে উদ্দেশ্য ও প্রেক্ষাপট এবং এর পরিণতি সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। বাকশাল গঠনের পটভূমি, মুক্তিযুদ্ধ পরবর্তী সংকট 1 নাম্বার, মানে হচ্ছে বাংলাদেশ গঠনের পটভূমির 1 নাম্বার পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরেছি। মুক্তিযুদ্ধ পরবর্তী সংকটগুলো কি কি ছিল? 1971 সালে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে অর্থনৈতিক সংকট, দরিদ্র, দুর্ভিক্ষ ও রাজনৈতিক অস্থিরতা চরম আকার ধারণ করে। তখন দেশে খাদ্য ঘাটতি, মূল্যস্ফীতি এবং প্রশাসনিক দুর্নীতি ছিল সবচেয়ে বড় সমস্যা। 2, জাতীয় ঐক্যের প্রয়োজন ছিল। জাতির পিতা বঙ্গবন্ধু মনে করতেন একটি কেন্দ্রীয় শক্তিশালী রাজনৈতিক কাঠামো ছাড়া দেশের পুনর্গঠন করা সম্ভব হবে না। বিভিন্ন রাজনৈতিক দল ও নেতার মতনৈক্য এবং ষড়যন্ত্র দেশকে আরও পিছিয়ে দিচ্ছিল। 3, গণতন্ত্রের চ্যালেঞ্জ। বিভিন্ন দল বিভক্ত হয়ে পড়া রাজনীতিবিদরা, মানে বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়া রাজনীতিবিদরা জাতীয় স্বার্থের পরিবর্তে নিজেদের স্বার্থ কাজ করছিল। মানে হচ্ছে দেশের স্বার্থ বাদ দিয়ে তারা ব্যক্তিগত নিজেদের রাজনৈতিক দলের এবং নিজের স্বার্থের পিছনে তারা কাজ করছিলেন। জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য একটি একক রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা দেখা দেয়। বাকশাল গঠনের উদ্দেশ্য ছিল, মানে বাকশাল গঠনের উদ্দেশ্যগুলো কি কি সেগুলো এখন তুলে ধরব। এর পূর্বে আপনাদেরকে তিনটি কারণ তুলে ধরেছি, যে পটভূমি, কারণ, সমস্যা উপরে দাঁড়িয়ে এই বাকশাল গঠন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়ে।
তো বাকশাল গঠনের উদ্দেশ্যটা জেনে নিই চলেন। জাতীয় ঐক্য ও স্থিতিশীলতা আনা ১ নম্বর। ২ নম্বর ছিল দুর্নীতি দমন ও প্রশাসন পুনর্গঠন করা। ৩ নম্বর, দেশে অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করা। ৪ নম্বর, দুর্ভিক্ষ ও খাদ্য সংকট মোকাবেলা করা। ৫ নম্বর, একক নেতৃত্বের মাধ্যমে রাজনৈতিক বিশৃঙ্খলা দূর করা। বাকশালের অবকাঠামোগুলো কী ছিল? ১. একদলীয় শাসন, সব রাজনৈতিক দল বিলুপ্ত করে আওয়ামী লীগকে নতুন নামে বাকশাল হিসেবে ঘোষণা করা হয়। মানে বাকশাল করার উদ্দেশ্য, কারণ, এরপরে যা যা করা হয়েছিল তার মধ্যে অন্যতম ছিল সব রাজনৈতিক দলকে আপাতত সংক্ষিপ্ত সময়ের জন্য সে সময় বন্ধ রেখে একটি রাজনৈতিক দলের মাধ্যমেই দেশকে পুনর্গঠন করার চিন্তা করা, যেটাকে খুব বড় করে তুলে ধরা হয়। তিনি গলা টিপে ধরেছিলেন, বহুদলীয় মতকে হত্যা করেছিলেন। তো বহুদলীয় মতকে হত্যা হয় কিভাবে? যখন একটি রাষ্ট্র বিধ্বস্ত অবস্থায় থাকে, যুদ্ধ ক্ষেত্র থেকে মাত্র উঠে আসা একটি দেশ, তাকে পুনর্গঠন করার জন্য সবার যেখানে সহযোগিতা করা দরকার ছিল, সেখানে সবাই ব্যস্ত হয়ে পড়েছে কারা প্রধানমন্ত্রী হবে, কারা এমপি মন্ত্রী হবে। তাহলে আমি এটা অপরাধের কিছুই দেখছি না। কেন্দ্রীয় নেতৃত্ব, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এই দলের প্রধান। ৩. চার স্তম্ভের নীতি। বাকশালের নীতি ছিল জাতীয় ঐক্য, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র। যে চার স্তম্ভ না হলে বাংলাদেশ সৃষ্টি হতো না এবং বাংলাদেশ এই মুহূর্তে এই চারটি স্তম্ভ হারিয়ে ফেললে বাংলাদেশ নামক দেশটি আর থাকবে না, বিলীন হয়ে যাবে বাংলাদেশ। সেই গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে বাংলাদেশের ঐক্য, মানে জাতীয় ঐক্য, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ এবং সমাজতন্ত্র। ৪. প্রশাসনিক পরিবর্তন। দেশে ৬১ জেলায় জেলা প্রশাসক এবং ৪টি অঞ্চল ভিত্তিক গভর্নর নিয়োগের পরিকল্পনা করা হয়। বাকশালের ইতিবাচক যে দিকগুলো ছিল সেগুলো তুলে ধরবো। ১. দুর্নীতি দমন ও প্রশাসন সংস্কারের প্রচেষ্টা। ২. বঙ্গবন্ধু দুর্নীতির মূল বঙ্গবন্ধু দুর্নীতির মূলোৎপাটনের জন্য প্রশাসনকে ঢেলে সাজাতে চেয়েছিলেন। দক্ষতা বাড়াতে গ্রামীণ ও প্রান্তিক জনগোষ্ঠীর উপর বেশি জোর দেওয়া হয়। ৩. অর্থনৈতিক পরিকল্পনা। বাকশালের ইতিবাচক দিকগুলো তুলে ধরব। দুর্নীতি দমন, প্রশাসন সংস্কারের প্রচেষ্টা শুরু হয়েছিল প্রথমে। বঙ্গবন্ধুর দুর্নীতি বাকশালের ইতিবাচক দিকগুলো তুলে ধরব। ১. দুর্নীতি দমন ও প্রশাসন সংস্কারের প্রচেষ্টা। বঙ্গবন্ধু দুর্নীতির মূলোৎপাটনের জন্য প্রশাসনকে ঢেলে সাজাতে চেয়েছিলেন। দক্ষতা বাড়াতে গ্রামীণ ও প্রান্তিক জনগোষ্ঠীর উপর বেশি জোর দেওয়া হয়। ২. অর্থনৈতিক পরিকল্পনা। অর্থনৈতিক বৈষম্য দূর করে একটি সমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার চেষ্টা করা। ৩. জাতীয় ঐক্যের প্রচেষ্টা। ভিন্ন মতের রাজনৈতিক দলগুলোকে একীভূত করে দেশের পুনর্গঠন ত্বরান্বিত করার উদ্যোগ নেওয়া হয়েছিল। ৪. দুর্ভিক্ষ মোকাবেলা করা। ১৯৭৪ সালে দুর্ভিক্ষের পর দ্রুত ব্যবস্থা নিতে কেন্দ্রীয়করণ প্রয়োজন ছিল। সমালোচনা ও বিরোধিতা। যে বিষয়গুলো সমালোচনা হয় এবং বিরোধিতা হয় সেটা হচ্ছে বাকশালকে গণতন্ত্র বিরোধী বলা হয়েছে এবং একনায়কতন্ত্র প্রতিষ্ঠার প্রচেষ্টা হিসেবে অনেকে সমালোচনা করে। বিভিন্ন রাজনৈতিক নেতা ও জনগণের একটি বড় অংশ একদলীয় শাসন ব্যবস্থাকে মেনে নিতে পারেনি। ২. ১৯৭৫ সালের ১৫ই আগস্টে যে হত্যাকাণ্ড হয়, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের অধিকাংশ সদস্যকে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের মাধ্যমে বাকশালকে কার্যত বিলুপ্ত করে দেওয়া হয়। এখন এই যে প্রথম যে সমালোচনাটা, সেটাতে আবার একটু আসি। বাকশালকে গণতন্ত্র বিরোধী এবং একনায়কতন্ত্র প্রতিষ্ঠার প্রচেষ্টা হিসেবে অনেকে সমালোচনা যে করেছেন, তারা রাষ্ট্রের স্বার্থে যদি চিন্তা করতেন তাহলে এটা বলতেন না যে আমরা রাষ্ট্রের স্বার্থে সবাই এক হয়ে বঙ্গবন্ধুকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব এবং সহযোগী মনোভাব দিয়ে পাশে থাকব, তাহলে কিন্তু এই ধরনের সমালোচনা হতো না। ১৯৭৫ সালের ১৫ই আগস্টের হত্যাকাণ্ড খুবই মর্মান্তিক একটি দিন। তারা আগস্ট মাসকে বেছে নিয়েছিলেন। দেশে ৩ নম্বর হচ্ছে দেশের রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি, বঙ্গবন্ধু হত্যার পর সামরিক শাসন শুরু করা এবং দেশে গণতন্ত্র স্থাপনের প্রক্রিয়া দীর্ঘদিন পিছিয়ে দেওয়া। দেশে সামরিক শাসন শুরু হলে কিন্তু গণতন্ত্র বা নির্বাচন হয় না, সহজে হয় না, যদি সামরিক শাসনে যারা দায়িত্বে থাকে তারা না চায়। তাহলে কি হলো? গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাওয়ার যে স্বপ্নদ্রষ্টা, তাকেই তার পরিবারের সকল সদস্যদেরকে সহ হত্যা করে বাংলাদেশের ভাগ্য, মানুষের ভাগ্য উন্নয়নের যে প্রচেষ্টা করা হয়েছিল সেটিকে গণকবর দেওয়া হয়েছে। তাহলে এটা কাদের মনোভাব ছিল? কারা চেয়েছিল যে বাংলাদেশ একটি গণকবরে পরিণত হোক এবং ভিক্ষুক হিসেবে সারা বিশ্বে পরিচিত হোক? দেখেন, আওয়ামী লীগ সরকার গঠন করার পূর্বে বাংলাদেশিদেরকে বিদেশে গিয়ে যখন সৌদি আরবেই বা বিভিন্ন দেশে কাজ করতে যেত, তাদেরকে কাঙ্গাল বলা হতো, ভিখারি বলা হতো। আওয়ামী লীগ সরকার আসার পরে বাংলাদেশকে যখন মধ্যম আয়ের দেশ করা হয়, এর পরবর্তী সময় কিন্তু এই ভাষাটা পাল্টে যায়, আমরা তেমন আর শুনতে পাইনি, মানে ওই কালচারটাই চেঞ্জ হয়ে গেছে। বাকশালের গুরুত্ব নিয়ে বলবো এখন।
এটি একটি ঐতিহাসিক উদ্যোগ ছিল যা বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যার সমাধান খুঁজতে তৈরি করা হয়েছিল। অনেক গবেষণা করে কিন্তু তৈরি করা হয়েছিল। 2, যদিও এটি সফল হয়নি, তবে এর উদ্দেশ্য ছিল দেশের সার্বিক উন্নয়ন এবং রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা। 3, বাকশাল গঠনের পিছনের যে চিন্তাধারা এখনও গবেষণার বিষয় এবং বঙ্গবন্ধুর সাহসী সিদ্ধান্তের উদাহরণ। তাহলে আমরা কি জানলাম এই ভিডিও থেকে বা এই আর্টিকেল থেকে, এই তথ্য থেকে আমরা কি জানলাম? যে বাংলাদেশে ভাগ্য উন্নয়ন করতে যাওয়াই সবচেয়ে বড় কাল হয়েছিল বঙ্গবন্ধুর সপরিবারের, এবং বর্তমানে শেখ হাসিনা এবং শেখ রেহানা একই উদ্দেশ্যের শিকার হয়েছেন। এবং এটি বর্তমানে যে জুলাই আন্দোলনের জঙ্গি সন্ত্রাসী বাহিনী, তারা টেলিভিশন মিডিয়াতে বসে অনায়াসে বলে যাচ্ছেন যে বঙ্গবন্ধুকে 71 সালে না, 75 সালে না, 25 বছর পিছনের সময়ে পরিকল্পনা করা হয়েছিল তাকে হত্যা করা হবে। পরবর্তী সময়ে এই বাকশাল যেন আর স্বপ্ন বাস্তবায়ন না করা হয় বা কেউ করতে না পারে এই পরিবারের, সেজন্য সপরিবারের আত্মীয় স্বজন সবাইকে নির্মূল করা হয়। ভাগ্যক্রমে বেঁচে যান দুজন, সেই দুজনকে আবার হত্যা করার পরিকল্পনা করা হয়। কেন? বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে পরিণত করা হয়েছিল। ভবিষ্যতে দারিদ্র্য বিমোচন বা দারিদ্র্যমুক্ত দেশ হিসেবে উন্নীত হওয়ার মাত্র আর এক বছর হাতে ছিল তার উদ্দেশ্য সফল করা। সেই উদ্দেশ্য যেন স্বপ্ন বাস্তবায়ন করতে না পারে, সেটাকে আবার গণকবর দেওয়ার জন্য এই বর্তমানে 5 আগস্ট থেকে শুরু করে এই পর্যন্ত যে পরিমাণ গণহত্যা হয়েছে দেশে, হচ্ছে, যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তা 71 সালেও মানুষ চোখে দেখেনি। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। যাদের ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দেবেন।